আমাদের পিসির জাম মাখাটা কেমন হলো কমেন্ট করে জানান।
চলো চলো।
বসো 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 বসো।
এই দেখুন আমি জাম নিয়ে চলে আসছি মাঠের মধ্যে, জাম মাখা করবো। তা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কি জাম রে?
কাদারি জাম।
হুম, খুব টেস্ট হবে খেতে।
তো বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি। আর এই দেখুন কত কি লাগানো আছে দেখুন, এই যে একটা ঘাট, পুকুর ঘাট বলে এটা, কত সুন্দর জলটা দেখুন।
বল।
তো বন্ধুরা দেখুন আমার বাবা কত কি চাষ করেছে। এই যে বেগুনের চারা বসিয়েছে দেখুন, এগুলো বেগুনের পোয়া, তার কত সুন্দর জল দিচ্ছে দেখুন।
বেগুন গাছ, পেয়ারা গাছ,
ভাই একটা কলা পাতা কেটে নিয়ে আয়,
কলা পাতা কি করবি রে? ও
চাকু দিয়ে
জাম
জামে করে জাম।
জামগুলো পারবা নাকি গো?
মাখাবো।
বলো তো একবার, বলো তো।
বন্ধুরা এই দেখো পাতা তুলে এনেছে আমার কাকা।
হ্যাঁ বলো। হ্যাঁ।
ও বলবে, তুমি বলবে আবার।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর জামগুলো।
বল, আমি তো বললাম বল।
তো এই জামগুলো কি করে মাখা করবো দেখবেন। তা মায়ের বাড়িতে এলে পরে ষষ্ঠীতে নানান রকম জিনিস খাওয়া যায়, তো সেই সব জিনিস খেয়ে মুখের রুচিটা একদম পাল্টে গেছে। তাই জন্য এই যে জাম মাখা করতে চলে এসেছে। তো আমি এখন জামগুলো ভালো করে ধুয়ে নেব।
আজ জাম মাখা খাবে? হ্যাঁ, কেমন লাগে বলতো?
তা তা লঙ্কা দেবো না, ঝাল লাগবে খুব।
অল্প দেবো।
হ্যাঁ, অল্প দেবা।
তো এই দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা আমার মা কলা পাতাটা ধুয়ে দিচ্ছে, এটা আমার মা। জাম খাবে সুমি?
পুচকে দিকে তো তোলাইতে হবে।
কেমন করে খাবে? খাবা?
আর আমি
মাখাই দিবে, এরকম করে খাবা সব? খাবা গপ গপ করে।
হ্যাঁ হ্যাঁ গপ গপ একটু ঝাল ঝাল তো কি হবে?
তো জাম মাখার জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছে, কাঁচা লঙ্কাটা প্রথমে ভেঙে নেব। তো দেখুন আমি লঙ্কাটা ভেঙে নিয়েছি, তো অল্প একটু বিট লবণ দিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে গো।
জাম মাখা মাখাচ্ছে এবার বন্ধুরা আমার পিসি।
তবে লঙ্কাটা বিট লবণটা ভালো করে মেখে নেব।
বন্ধুরা এবার আমার পিসি এবার এবার জাম মাখা মাখাচ্ছে।
তো এবার আমি জামগুলো দিয়ে দেবো।
এবার আমি জামগুলো দিয়ে দেবো।
জাম মাখাটা খেলে অনেকটা মুখে রুচি চলে আসবে আর খেতে খুবই ভালো লাগবে।
চড়ে চড়ে
তো দেখুন আমি ফাটিয়ে দিচ্ছি অল্প অল্প করে।
পুরা খুব বস হয়ে গেছে।
কত সুন্দর দেখুন জামগুলো,
মৌমাছি তাই কামড়াবে
দেখার কম নেই।
লেবু রসটা আমি দিয়ে দিলাম।
বন্ধুরা।
বন্ধুরা, আমার দুটো নাতনি এসেছে,
কিউট কিউট নাতনি আমার মায়ের। তো দেখুন বন্ধুরা হাত ভাঙা করে ভেঙে নিয়েছে, আর আমার মা লেবু রসটা দিয়ে দিয়েছে। অল্প একটু চিনি দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। দেখুন খুবই হালকা দিয়ে দিলাম।
কিন্তু লঙ্কাটা মাখা বানাইছে তো
না না লঙ্কা মাখাইনি, অল্প ঝাল দিয়েছি।
অল্প খাবে।
ঝাল না দিলে ভালো লাগবে না, যে অল্প একটু দিতে হবে। জাম মাখা হয়ে গেছে।
জাম মাখা হয়ে গেছে।
এবার খাওয়াবে
তো দেখুন আমার জাম মাখাটা হয়ে গেছে।
আবার এসেছে।
তাই এবার আমি কলার পাতা ঢেলে দেবো। কলা পাতা থেকেই খাবো।
কি এসেছে?
দেখুন কত সুন্দর মাখাটা হয়েছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, মৌমাছি এসেছে।
বাবা জাম মাখা খেয়ে যাও,
কি হবে মৌমাছি?
এসো এসো
মৌমাছি কি হবে রে?
মাখাও দেখা। এই তো লাও।
সব খাও গা।
এসো এসো।
হুম, সুন্দর, এরকম
তো বন্ধুরা আমি এই যে জামগুলো ফাটিয়ে ফাটিয়ে যে মাখিয়েছি, খুবই সুন্দর লাগছে খেতে, খুবই টেস্ট লাগছে খেতে।
সুন্দর টেস্ট, সুন্দর টেস্ট।
তো বন্ধুরা ষষ্ঠীতে মায়ের বাড়ি এসে মাছ মাংস ডিম খেয়ে খুবই মানে মুখে স্বাদটাই চলে গেছিলো। তাই এই যে স্বাদ আমার জন্য দেখুন আমি জাম নিয়ে চলে এসে কত সুন্দর যে লাগছে খেতে, তা কি বলবো আমরা, দেখুন খুবই সুন্দর লাগছে।
এসো এসো খাও গা দীপা। হুম, এই এই জাম গাছ, যে জামটা উঠবে সেইটাই লাগানো হবে এইখানে।
হুম,
হুম হবে তো,
সুন্দর আছে, সুন্দর আছে।
ফেলে বল বল ওই
কি বলছে ভিডিও তো বলে দাও।
বল দাও, বল দুজনে বল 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 বল।
আমাদের পিসির জামা কাটা কেমন হলো কমেন্ট করে জানান।
তো বন্ধুরা আমার এই যে দুটো কিউট কিউট ভাই যে আছে দেখুন, অবশ্যই এদের জন্য অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খাও খাও খাও, ভালো হয়েছে সবাই, ভালো হয়েছে জামা খা, খুব সুন্দর। তো বন্ধুরা জামা কাটা তো সবটাই শেষ হয়ে গেল, আর কত সুন্দর যে লাগছে। আর এই যে মাঠের প্রকৃতি হাওয়া, এতে আরো বেশি ভালো লাগছে। তো দেখুন বেগুনের চারাগুলো কত সুন্দর হয়েছে, দেখুন এইসব বেগুনের চারাগুলো সব আমার বাবা সব লাগিয়েছে, এগুলো সব বিক্রি করে। তো বন্ধুরা আজকে পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।